কেউ বা তুলছে সেলফি, কেউ বা করছে টিকটক ভিডিও। শীতের প্রান্তর আর চরের মাঠ জুড়ে এখন সরিষা ফুলের সমারোহ। পরন্ত বিকেলে মিষ্টি রোদে সরিষা ফুলের বাহার ছড়িয়ে পড়ে। ফুলগুলো তাদের কলি ভেদ করে সুবাস ছড়িয়ে দিচ্ছে চারিদিকে। এ যেন প্রকৃতির অপার সৌন্দর্যের লীলাভূমি। সরিষা ফুলের মাঝে দাঁড়িয়ে পরিবার নিয়ে ছবি তুলছেন বিভিন্ন বয়সের দর্শনার্থীরা। সিরাজগঞ্জ চায়নাবাঁধের উত্তরের মাঠ জুড়ে আবাদ হয়েছে সরিষার। মাঠের যেদিকে চোখ যায় শুধুই সরিষা ফুলের গালিচা। শীতের এ সময়টাতে সরিষা ফুলের অনন্য সৌন্দর্য প্রকৃতি প্রেমীদের মন ভোলায়। ফুলের সৌন্দর্য উপভোগ করতে সরিষার মাঠ জুড়ে ভিড় করছেন বিভিন্ন স্থান থেকে আসা বিভিন্ন বয়সের নারী পুরুষ সহ বিনোদন প্রেমীরা।
মাঝে মাঝে ফ্যামিলির সাথে আসি বা ফ্রেন্ডদের সাথেও আসি, বিভিন্ন যখনই ভালো লাগে তখনই আসি। মানে আমাদের এখানে সিরাজগঞ্জের ভিতরে তিন নম্বর ক্রসবারের পাশে এই সরিষা ক্ষেতটা আমাদের অনেক ভালো লাগে। এই প্রকৃতির মাঝে আমরা বারবারই হারিয়ে যাই, অনেক ভালো লাগে, সেই কারণে বারবার করেই আসি।
এখানে এই সরষা ফুলের যে সৌন্দর্যটা, এটা আমাকে অনেক মুগ্ধ করেছে, তাই এখানে আমরা মাঝে মধ্যে আসি। আজকেও আমরা ফ্যামিলি সহ ঘুরতে আসছি।
এখানে এসে অনেক ভালো লাগতেছে। এখানে আপনার এই সরষে ফুলের সৌন্দর্য আমাদের মুগ্ধ করেছে, সেজন্য এখানে আসা হয়েছে।
আসলে এখানে হচ্ছে সেরকম ঘোরার কোনো জায়গা নেই, তবে এই চায়নাবাঁধে আমরা এই সরিষা ফুলের সৌন্দর্য উপভোগ করার জন্য মাঝে মধ্যে ঘুরতে আসি।
সিজন হচ্ছে সরিষা ফুলের, তো এটার জন্য মানে আরো বেশি সুন্দর হয়ে উঠছে। এজন্য হচ্ছে আমরা ফ্যামিলি সহ সবাই আসছি ঘুরে দেখার জন্য। তো বাচ্চারা অনেক খুশি, তো আমরাও হচ্ছে এই জিনিসটা উপভোগ করতেছি আর কি, অনেক ভালো লাগতেছে।
আমাদের মানে শহরের পাশেই যে চায়নাবাঁধ, দেখা যায় বর্ষা মৌসুমে পানি থাকে, কিন্তু শুকনা মৌসুমে মানে এই পরিমাণ বিপুল সরিষার আবাদ হয়। এখানে দেখা যায় সিরাজগঞ্জবাসী মোটামুটি এই সৌন্দর্য উপভোগ করার জন্য আসে।
ডিসেম্বর থেকে জানুয়ারি পর্যন্ত হলুদ সরিষায় ছেয়ে থাকে চারপাশ। গত বছরের তুলনায় এবছর সরিষার বাম্পার ফলন হলেও পর্যটকের কারণে সরিষা নষ্ট হওয়ায় বিপাকে কৃষক।
গতবার থেকে সরিষা এবারে ভালো হয়েছে এবং জমির পরিমাণ হলো একবার দেড়শো বিঘা জমি খুব ভালো হয়েছে, জমি ফসল। আর আমাদের হলো যে জমি যে ব্যাগ বেড়া বেড়াইছে লোকজন, এই যে এই পাড়ায় ঘুরায় এই ক্ষতিগুলো না করে।
গত বছরের মতো না, এবছর আমরা আবাদ করেছি চার বিঘার মতো, আমি এবং আমার বাবা যে আবাদ করেছি। মানুষজন আসে সৌন্দর্য উপভোগ করুক, তাতে কোনো সমস্যা নাই, আমাদের ছবি উঠুক তাতেও সমস্যা নাই, কিন্তু আমাদের এই ক্ষেতের ক্ষতিগুলো যেন তারা যেন না করে, এটা তাদের কাছে আমাদের একটা অনুরোধ থাকলো আর কি।
সিরাজগঞ্জ সদর উপজেলায় এবছর সাত হাজার আটশো হেক্টর জমিতে সরিষার চাষাবাদ করা হয়েছে আর উৎপাদন লক্ষ্যমাত্রা রয়েছে বারো হাজার ছয়শো metric ton. Humayun Kabir Sohel, Ananda T V, Sirajganj.